সীমার সকালটা এখন আর রোজকার অ্যালার্মের শব্দে ভাঙে না, ভাঙে একরাশ হতাশা আর ক্লান্তি নিয়ে। সে ঘুম থেকে ওঠে, মোবাইলে স্ক্রিন স্ক্রোল করে, তৈরি হয়, কাজে যায়। সবার সাথে কথা বলে, হাসে, সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করে। কিন্তু রাতে যখন বালিশে মাথা রাখে, তখন একটাই নির্মম সত্য তার সামনে এসে দাঁড়ায়: এই পৃথিবীতে সবচেয়ে অপরিচিত মানুষটা আমি নিজেই। বাইরে থেকে সবার সাথে যুক্ত, কিন্তু ভেতরটা একদম ফাঁকা। এটা শুধু সীমার গল্প নয়, আমাদের বেশিরভাগ মানুষেরই জীবনের ছবি। যদি আপনিও কখনো অনুভব করে থাকেন মনটা ফাঁকা লাগছে, অথচ কারণটা বুঝতে পারছেন না, জীবনে একটা দিশা বা লক্ষ্য দরকার, কিন্তু পথ খুঁজে পাচ্ছেন না, আবেগ আছে, কিন্তু অনুভব করার ক্ষমতা হারিয়ে যাচ্ছে, ঠোঁটে হাসি আছে, কিন্তু ভেতরে কোনো শক্তি নেই, চারপাশে মানুষ আছে, তবুও কোনো গভীর সংযোগ বা টান নেই, তাহলে জানবেন শূন্যতা আপনাকে গ্রাস করেনি, বরং আপনার জীবন আপনার কাছে একটা বিরতি বা ফাঁস চেয়েছে। আজ আমরা জীবনের এই খালি লাগা বা এমটিনেস এর পেছনের কারণগুলো বুঝব, যেখানে আমরা জানব কেন মনের এই শূন্যতা সাধারণ দুঃখের চেয়ে অনেক বড় একটা বিষয়, অনুভূতি চেপে রাখার অভ্যাস কেন আমাদের পাথর বানিয়ে দেয়, অন্যের প্রশংসা বা তুলনা কিভাবে আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়, নিজেকে ভুলিয়ে রাখা বা ডিস্ট্র্যাকশন কেন ব্যথানাশক ওষুধের মতো মনে হয়, কিন্তু আত্মে সমস্যা আরও বাড়িয়ে দেয়, এবং খুব সহজ উপায়ে কিভাবে নিজের সাথে হারিয়ে যাওয়া সংযোগ আবার জুড়ে নেওয়া যায়। এই অডিওবুকটি কেবল শোনার জন্য নয়, বরং নিজেকে নতুন করে অনুভব করার একটি আমন্ত্রণ। আর যদি আপনি চান যে এমনই সব দুর্দান্ত বইয়ের গভীর আলোচনা, ব্যবহারিক মনস্তত্ত্ব এবং জীবন বদলানো শিক্ষা প্রতি সপ্তাহে আপনার কাছে পৌঁছে যাক, তাহলে Book Power Bengali চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। কারণ এখানে আমরা শুধু বইয়ের পাতা উল্টাই না, আমরা মনের সেই সব বন্ধ দরজা খুলে দিই যা মানুষ ভয়ে আটকে রেখেছে। তো চলুন শুরু করা যাক সেই যাত্রা, যেখানে উত্তর বাইরে নয়, আপনার নিজের ভেতরেই অপেক্ষা করছে। অধ্যায় এক, শূন্যতার প্রকৃত অর্থ, এমটিনেসের আসল রূপ। আপনি কি জানেন, শূন্যতা বা খালি লাগা মানেই কিন্তু কান্না নয়। এটা আসলে অনেক সময় কোনো কিছু অনুভব করতে না পারার মতো অবস্থা। আপনি হয়তো হাসছেন, কাজ করছেন, বন্ধুবান্ধব দিয়ে ঘেরা আছেন, কিন্তু ভেতরে ভেতরে মনে হচ্ছে আপনি যেন একটা যন্ত্রের মতো বা অটোপাইলট মোডে চলছেন। এক, শূন্যতা শুধু দুঃখ নয়, এটা পথ হারিয়ে ফেলা। দুঃখে বা কষ্টে ব্যথা থাকে, কিন্তু শূন্যতায় কোনো ব্যথাও থাকে না। সেখানে শুধু একটা বিরাট প্রশ্নচিহ্ন ঝুলে থাকে। আমি আসলে কি করছি? আমি কোন দিকে যাচ্ছি? অনেকে এটাকে ডিপ্রেশন বা বিষণ্ণতা ভেবে ভুল করেন, কিন্তু অনেক সময় এটা ডিপ্রেশন নয়, এটা হলো জীবনের অর্থ হারিয়ে ফেলা বা মিনিং এর অভাব। আপনি সকালে ঘুম থেকে ওঠেন, কিন্তু ওঠার কোনো কারণ খুঁজে পান না। আপনার লক্ষ্য বা গোল আছে, কিন্তু সেগুলোর পেছনে ছোটার সেই আগুন বা আগ্রহটা আর নেই। আপনি জীবন থেকে ভেঙে পড়েননি, আপনি জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। দুই, অসারতা এবং বিচ্ছিন্নতা, যখন জীবন স্তব্ধ হয়ে যায়। বাবা মা আপনার সাথে কথা বলছেন, কিন্তু আপনি তাদের সাথে মনের মিল খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা মজার জোকস পাঠাচ্ছে, কিন্তু আপনি তাতে প্রতিক্রিয়া জানাতে ভুলে গেছেন। প্রিয় গানগুলো এখন আর মনের ভেতর কোনো দোলা দেয় না। রাগ, আনন্দ, উত্তেজনা কোনো কিছুই আর তীব্রভাবে অনুভব হয় না। আর এটাই শূন্যতার সবচেয়ে বড় লক্ষণ, অনুভূতির ভলিউম একদম শূন্যে নেমে যাওয়া। তিন, জীবনের অর্থ হারানো, যখন আত্মার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা সবাই ভাবি, জীবন যখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যায় তখনই বুঝি শূন্যতা আসে। কিন্তু সত্যিটা হল, শূন্যতা তখনও আসে যখন ওপর থেকে জীবনটাকে নিখুঁত মনে হয়। ভালো চাকরি, চলমান ব্যবসা, পরিবার, সম্পর্ক, সবকিছু চেকলিস্টে ঠিকঠাক আছে, কিন্তু তবুও ভেতর থেকে আপনি প্রশ্ন করেন, এটাই কি সব? এর বাইরে কি আর কিছু নেই? ঠিক এই মুহূর্তেই আপনার আত্মা বা মন বলে ওঠে, আমার আরও কিছু চাই, কিন্তু সেটা কি তা আমি জানি না। শেষ কথা, শূন্যতা আমাদের দুর্বল করে না, জাগিয়ে দেয়। এই খালি লাগা কোনো শেষ নয়, এটা একটা সংকেত। এটা আপনাকে বলছে, আপনার হৃদয় শুধু ব্যস্ত থাকতে চায় না, সে জীবনের অর্থ খুঁজছে। শূন্যতার মানে আপনি হেরে যাননি, বরং আপনি আসল জীবনে প্রবেশ করতে চলেছেন।
যেখানে আবার নতুন করে সবকিছুর মানে খুঁজে পাওয়া সম্ভব। অধ্যায় দুই, আবেগ চেপে রাখার অভ্যাস, ইমোশনাল সাপ্রেশন। আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন কেউ আপনাকে জিজ্ঞাসা করে, সব ঠিক আছে তো, তখন আপনার উত্তরটা কতটা যান্ত্রিক হয়? হ্যাঁ, আমি ঠিক আছি, একটু কাজের চাপে আছি আর কি, তেমন কিছু হয়নি। আর এই উত্তরগুলো আপনি সামনের মানুষটাকে নয়, আসলে নিজেকেই দিচ্ছেন। জীবনটা আজ এতটাই দ্রুত হয়ে গেছে যে আমাদের আবেগ অনুভব করার বা কষ্ট পাওয়ার সময়টুকুও নেই। সম্পর্ক ভাঙল, বাদ দাও, জীবন তো চলেই যাবে। বাড়িতে ঝগড়া হল, ছেড়ে দাও, ওসব ছোটখাটো ব্যাপার। অফিসে অপমানিত হলেন, আমি শক্ত মানুষ, ওসবে আমার কিছু যায় আসে না। কিন্তু আসলে কি ঘটছে জানেন? আপনি দুঃখী নন, আপনি আঘাতও পাননি, আপনি শুধু চুপ হয়ে গেছেন। আবেগকে প্রকাশ করার বদলে আপনি তাকে তালাবন্ধ করে দিচ্ছেন। মনের ভেতরে নয়, পুরানো কোনো স্টোর রুমের মতো, যেখানে আপনি অনুভূতিগুলোকে ফেলে দরজা বন্ধ করে দেন। শুরুর দিকে মনে হয়, আমি সামলে নিয়েছি, আমি কিছু অনুভব করিনি, তাই কষ্ট হয়নি। কিন্তু কয়েক বছর পর কোনো কিছুই আর অনুভব হয় না। আপনি হাসেন, কিন্তু সে হাসিতে প্রাণ নেই। আপনি কাঁদেন, কিন্তু চোখে জল আসে না। মানুষ আপনার পাশে থাকে, তবুও আপনি তাদের সাথে মিশতে পারেন না। এটাকে দুঃখ বলে না, এটাকে বলে অনুভূতি না থাকার ক্লান্তি। আর সবচেয়ে বিপজ্জনক অংশটা কি জানেন? অন্যদের সাথে কথা বলার সময় আপনি নায়ক সেজে থাকেন, কিন্তু নিজের সামনে আয়নায় দাঁড়ালেই আপনি নিজেই একটা প্রশ্ন হয়ে যান, আমি খুশি হতে পারছি না কেন? আমার ভেতরটা এত ফাঁকা লাগছে কেন? আগের সেই উত্তেজনা কোথায় হারিয়ে গেল? এই সব কিছুর কারণ আবেগকে অনুভব করা থেকে পালানো। ভবিষ্যতে এটাই নিজেকে অনুভব না করতে পারার শাস্তি হয়ে দাঁড়ায়। আপনি আবেগী হচ্ছিলেন না, আপনি মানুষ হওয়াই ভুলে যাচ্ছিলেন। কারণ সেরে ওঠা বা হিলিং হিলিং অনুভূতিকে এড়িয়ে গেলে আসে না, সেগুলোর মধ্যে দিয়ে গেলেই আসে। আজ মনে রাখবেন, যে আবেগ আপনি জোর করে চেপে রাখেন, শেষ পর্যন্ত সেটাই শূন্যতায় পরিণত হয়। অনুভূতি প্রকাশ করা দুর্বলতা নয়, এটা মনের আবর্জনা পরিষ্কার করা। আর চেপে রাখা, ওটা হলো এক ধরনের বিষ, যা ধীরে ধীরে আপনার পরিচয় কেড়ে নেয়। অধ্যায় তিন, প্রশংসার নেশা, ভ্যালিডেশন অ্যাডিকশন। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি খুশি হওয়ার জন্য নিজের দিকে নয়, বরং দুনিয়ার দিকে তাকিয়ে আছেন? আপনি একটা ছবি আপলোড করেন, আর মনে মনে একটা আশা জাগে, দেখি কতগুলো লাইক পড়ে, হয়তো আজ মনটা ভালো হয়ে যাবে। আপনি কোনো সাফল্য শেয়ার করেন, আর আসল আনন্দটা সাফল্যের থাকে না, আনন্দটা থাকে প্রতিক্রিয়ার। কে কে আমাকে নোটিশ করল, কে বলল বাহ দারুণ। এই ছোট ছোট মুহূর্তগুলো সাধারণ নয়, এগুলো একটা নেশা, অন্যের অনুমোদনের নেশা। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হল, এই নেশা চোখে দেখা যায় না, কিন্তু আমাদের খুশিকে বন্দি করে রাখে। অন্যের প্রশংসা কি অক্সিজেনের মতো? একটা সময় আসে যখন প্রশংসা আর অনুমোদন আমাদের প্রয়োজন হয়ে দাঁড়ায়, পছন্দ নয়। কেউ আপনার প্রশংসা করল, আপনি খুশিতে উজ্জ্বল হয়ে উঠলেন। কেউ এড়িয়ে গেল, আপনার সমস্ত এনার্জি বা শক্তি ওখানেই শেষ। আর ধীরে ধীরে মস্তিষ্ক এটা বিশ্বাস করতে শুরু করে, যদি অন্যের চোখে আমি গুরুত্বপূর্ণ না হই, তাহলে আমার কোনো গুরুত্বই নেই। আমি ঠিক আছি বনাম কেউ কি বলবে আমি ঠিক আছি। আমরা ভাবি শূন্যতা মানে দুঃখ, কিন্তু আসল শূন্যতা সেখান থেকেই শুরু হয় যখন আমরা নিজেকে জিজ্ঞাসা করি না আমি কেমন অনুভব করছি, বরং আমরা জিজ্ঞাসা করি, কেউ কি আমাকে দেখছে, কারো কি কিছু যায় আসে। আর এই প্রশ্নে আমরা এতটাই হারিয়ে যাই যে নিজেদের আবেগ, স্বপ্ন আর প্রয়োজনগুলোকে সুইচ অফ করে দিই। সোশ্যাল মিডিয়া আয়না নাকি ফাঁদ? আজকের যুগে আমাদের সবার হাতে একটা ছোট আয়না আছে, ফোনের স্ক্রিন, যেটা সারাক্ষণ বলতে থাকে, তুলনা করো, ইমপ্রেস করো, অনুমোদন বা অ্যাপ্রুভাল জোগাড় করো, নিখুঁত জীবন দেখাও। আর এই নিখুঁত জীবন দেখাতে গিয়ে আসল জীবন বাঁচতেই আমরা ভুলে যাই। বাইরে আপনার একটা সাজানো ভার্সন চলতে থাকে, কিন্তু ভেতরে একটা আওয়াজ ফিসফিস করে বলে, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি বিচ্ছিন্ন হয়ে গেছি, আমার এখন আর কিছুই অনুভব হয় না, আমি কে সেটাও আমার মনে নেই। ইগো, পরিচয় এবং সুখ সব বাইরের জিনিস হয়ে যায়, ভেতরের শূন্যতা বাড়ে যখন আপনার সুখ অন্য কারো মতামতের ওপর, পরিচয় অন্য কারো দৃষ্টির ওপর, এবং যোগ্যতা অন্য কারো প্রশংসার ওপর নির্ভর করবে, তখন ভেতরে তো শূন্যতা আসবেই। কারণ আপনার আত্মার জ্বালানি অন্যের মনোযোগ নয়, বরং নিজের সাথে নিজের বোঝাপড়া। শেষ কথা, অন্যের প্রশংসা ভালো জিনিস, কিন্তু সেটা শুধু গোলাপের ওপর সুগন্ধির মতো হওয়া উচিত, শরীরের রক্তের মতো নয়। সুগন্ধি না থাকলেও গোলাপ তার অস্তিত্ব ধরে রাখে, কিন্তু রক্ত না থাকলে শরীর বাঁচতে পারে না। আর আজ আমরা সবাই সুগন্ধি জোগাড় করতে এত ব্যস্ত যে ভেতরের রক্ত, অর্থাৎ আত্মসম্মান, আত্মসংযোগ এবং আত্মতৃপ্তি শেষ হওয়ার পথে। অধ্যায় চার, উদ্দেশ্যহীন জীবন, লাইফ উইদাউট পারপোজ। আপনি কি জানেন, আজকাল বেশিরভাগ মানুষ সপ্তাহান্তের বা উইকেন্ডের জন্য অপেক্ষা করে এই কারণে নয় যে তারা ঘুরতে ভালোবাসে, বরং এই কারণে যে তারা নিজেদের জীবনকেই ভয় পায়। সোমবার থেকে শুক্রবার অ্যালার্ম বাজে, আপনি ওঠেন, দৌড়ান, কাজ করেন, ক্লান্ত হন, ঘুমিয়ে পড়েন। শনিরবিবার আসে, আপনি নেটফ্লিক্স, ঘুম বা বাইরে গিয়ে নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা করেন। আর তারপর আবার সেই একই চক্র শুরু। কখনো কি আপনার মনে হয়েছে, আমার দিনগুলো তো কেটে যাচ্ছে, কিন্তু আমি কোথাও পৌঁছাচ্ছি না? যেন আপনি একটা ট্রেডমিলের ওপর দৌড়াচ্ছেন, ঘাম ঝরছে, পরিশ্রম হচ্ছে, কিন্তু দূরত্ব একদম শূন্য। কিছু মানুষ এটাকে দুঃখ ভেবে ভুল করে, কিন্তু এটা দুঃখ নয়, এটা হলো জীবনের উদ্দেশ্যের অভাব। আপনার চাকরি থাকতে পারে, সম্পর্ক, বন্ধু, টাকা সবই থাকতে পারে, কিন্তু তবুও কখনো রাতে ছাদের দিকে তাকিয়ে মন প্রশ্ন করে, আমি এসব কেন করছি? আমার জীবন কি শুধু এটাই? সব ঠিকঠাক দেখাচ্ছে, তবুও ভেতরটা এত খালি কেন? এটা সেই পর্যায় যেখানে মানুষ নিজেকে প্রথমবার খুঁজে পায় না, বরং নিজেকে হারিয়ে ফেলার পর খুঁজতে শুরু করে। লক্ষ্যহীন জীবন ধীরে ধীরে এতটাই ভারী হয়ে ওঠে যে একদিন শরীর আর মন দুই বলে দেয়, ব্যাস, আর না। সেদিন ক্লান্তি আসে, ভেঙে পড়া আসে, অসারতা আসে, আর সবচেয়ে যন্ত্রণাদায়ক লাইনটির জন্ম হয়, সবকিছু ঠিক আছে, তবুও কিছু অনুভব হয় না। সবকিছু আছে, তবুও কিছুই নিজের মনে হয় না। এই কথাগুলো দুর্বলতা নয়, এগুলো হলো চিৎকার করে বলা সত্য যে আপনার জীবনে গতি আছে, কিন্তু কোনো মানে নেই। মানুষ গোল বা লক্ষ্য তাড়া করে, কিন্তু গোল আর পারপাস পারপোজ এক নয়।
গোল আমার কি চাই? পারপাস আমাকে কার প্রয়োজন? এই পৃথিবীকে আমার কোন জিনিসটা দেওয়া বাকি? যদি এর উত্তর জানা না থাকে, তাহলে জীবনটা শুধুই কোলাহল হয়ে যায়, সুর থাকে না। আর উদ্দেশ্যহীন জীবনের সবচেয়ে বড় পার্শ্ব প্রতিক্রিয়া কি জানেন? আপনি বাঁচেন না, আপনি শুধু অভিনয় করে যান। মানুষের জন্য, প্রত্যাশার জন্য, সমাজের জন্য, রিজিউমের জন্য, কিন্তু নিজের জন্য নয়। তাই যদি আপনার মনে হয় যে আপনার জীবনটা যান্ত্রিক হয়ে গেছে, তবে মেনে নিন, এটা শেষ হওয়ার সংকেত নয়, জেগে ওঠার সংকেত। কারণ উদ্দেশ্যহীন জীবন শূন্য জীবন, আর উদ্দেশ্যপূর্ণ জীবন পরিপূর্ণ জীবন। অধ্যায় পাঁচ, ছোটবেলার আবেগ ও ভেতরের শূন্যতা। আপনার কি কখনো মনে হয় যে আপনি সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছু দেন, কিন্তু বিনিময়ে কিছুই পান না? যে আপনি একা থাকুন বা ভিড়ের মধ্যে, ভেতরে কোথাও একটা চাপা ব্যথা থেকে যায়, একটা শূন্যতা যা কিছুতেই বোঝা যায় না। হয়তো এর শুরু আজ হয়নি, বরং অনেক আগে আপনার ছোটবেলায় হয়েছে। ছোটবেলার চাহিদা এবং আজকের শূন্যতা। যখন আমরা ছোট ছিলাম, আমাদের শুধু খাবার, স্কুল বা খেলনা দরকার ছিল না। আমাদের দরকার ছিল কেউ আমাদের দেখুক, শুনুক এবং বুঝুক। কিন্তু অনেক শিশু ভালোবাসা তো পায়, কিন্তু মানসিক উপস্থিতি বা ইমোশনাল সাপোর্ট পায় না। কখনো বাবা মা ব্যস্ত ছিলেন, কখনো মানসিকভাবে কাছে ছিলেন না, কখনো আমাদের কান্নাকে জেদ বা নাটক ভাবা হয়েছে, আর কখনো আমাদের সময়ের আগেই বড় হয়ে নিজেদের আবেগ নিজেদেরই সামলাতে হয়েছে। আর তখন আমাদের অবুঝ মন বুঝে নিয়েছিল, যদি ভালোবাসা পেতে হয় তবে কিছু চেও না, অন্যদের খুশি রাখো, তবেই তুমি ভালোবাসার যোগ্য। ব্যাস, এখান থেকেই শূন্য হওয়ার ভীত তৈরি হয়ে যায়। অদৃশ্য ক্ষত, যে আঘাত দেখা যায় না। অনেকের ছোটবেলা এমন এক ভয়ে কাটে যার নাম তারা দিতে পারে না। আমাকে কেউ ছেড়ে চলে যাবে না তো? আমি কি যথেষ্ট ভালো যে মানুষ আমার সাথে থাকবে? এই ভয় থেকেই বড় হয়ে আমরা হয়ে যাই পিপল প্লিজার, পিপল প্লিজার, সবাইকে বুঝি, শুধু নিজেকে ছাড়া। নিজেকে উজাড় করে দেওয়া মানুষ, ভালোবাসা কেনার চেষ্টা করি সীমাহীন বা বাউন্ডারি ছাড়া, কারণ না বলাটা নিরাপদ মনে হয় না। একাকিত্বের ভয়ে ভীত মানুষ, কারণ আমরা কখনো আশ্বাস পাইনি। এই কষ্ট রাগের মতো ফেটে পড়ে না, এটা নিঃশব্দে অসারতা বা নামনেস নামনেস হয়ে যায়। সেই অসারতা যা পরে শূন্যতার রূপ নেয়।
ভয় থেকে তোষামোদ পর্যন্ত যাত্রা। ছোটবেলায় যদি মানসিক বিচ্ছিন্নতা থাকে, তবে বড় বয়সে তার অর্থ দাঁড়ায় অনেকটা এরকম: আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমি যদি আরেকটু মানিয়ে নিই, হয়তো সম্পর্কটা টিকে যাবে। আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি কিছু বলবো না, পাছে মানুষগুলো দূরে সরে যায়। আমি নিজেকে প্রকাশ করতে চাই, কিন্তু সবসময় অন্যের মুড মেপে চলি, যে তাদের খারাপ লাগবে না তো। এই অভ্যাসগুলো ছিল ছোটবেলার বাঁচার কৌশল, কিন্তু বড় বয়সে এটাই হয়ে দাঁড়ায় আপনার ভেতরে শূন্যতার সবচেয়ে বড় কারণ। শেষ কথা, শূন্যতা শুধু একটা মানসিক অবস্থা নয়, এটা একটা আবেগের স্মৃতিও বটে, যা বলে, আমি অনেক মানুষকে বুঝি, কিন্তু ইস, কেউ যদি আমাকেও একটু বুঝত। আর সেরে ওঠার প্রথম ধাপ সেই স্মৃতিটাকে চেনা আর নিজেকে বলা, ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে চেপে রাখার আর দরকার নেই। এখন আমি আছি আমার নিজের জন্য। অধ্যায় ছয়, নিজেকে এড়িয়ে চলা ও অবিরাম ব্যস্ততা, ডিস্ট্র্যাকশন। আপনি কি কখনো খেয়াল করেছেন, আমরা আমাদের দিনের সবচেয়ে বেশি সময় ব্যয় করি নিজেকে থেকে পালাতে? সকালে উঠেই ফোন, কাজ করতে করতে কানে ইয়ারফোন, খাবার খেতে খেতে রিলস দেখা, রাতে ঘুমানোর আগে ওয়েব সিরিজ দেখে মনে হয় যেন আমরা নিস্তব্ধতাকে ভয় পাই। কিন্তু কে জানে, হয়তো আসল ভয় নিস্তব্ধতার নয়। আসল ভয় হল নিজের চিন্তার মুখোমুখি হওয়ার। নিজেকে ভুলিয়ে রাখা সাময়িক ব্যথানাশক। আমরা এই ব্যস্ততা বা বিনোদনকে ব্যথানাশক ওষুধের মতো ব্যবহার করি, কারণ কিছু আবেগ এত ভারী লাগে যে সেগুলোর মুখোমুখি হওয়াটা খুব অস্বস্তিকর। তাই আমরা কি করি? ফোন হাতে তুলে নিই যাতে মনের কথা শুনতে না হয়। গান চালিয়ে দিই যাতে মনের কোলাহল চাপা পড়ে যায়। একটানা সিরিজ দেখতে থাকি যাতে একাকিত্ব অনুভব না হয়। নিজেকে কাজে ডুবিয়ে রাখি যাতে স্মৃতিরা ফিরে না আসে। আর সেই মুহূর্তে আমরা সত্যিই একটু আরাম পাই। কেন জানেন? কারণ এই ব্যস্ততা আমাদের আবেগকে পজ ফ্যাস করে দেয়, কিন্তু সারিয়ে তোলে না। কিন্তু পজ করতে করতে আমরা হারিয়ে যাই। শুরুটা হয় পাঁচ মিনিটের বিরতি দিয়ে, তারপর সেটা এক ঘন্টায় বদলায়, তারপর পুরো রাতে, আর ধীরে ধীরে আমাদের পুরো জীবনে। আর একদিন আমাদের মনে হয়, আমি তো এত ব্যস্ত থাকি, তবুও ভেতরটা এত খালি লাগে কেন?
এত বিনোদন, এত কোলাহল, এত ডিজিটাল কানেকশন, তবুও নিজের সাথে এত বিচ্ছিন্ন কেন? কারণ এই নিজেকে ভুলিয়ে রাখা আপনার কষ্টকে চেপে দিয়েছে, কিন্তু শূন্যতাকে আরও বড় করেছে। নিজেকে এড়িয়ে চলা হল সবচেয়ে বড় মানসিক ক্ষতি। আমরা ভাবি ব্যস্ততা আমাদের বাঁচাচ্ছে, কিন্তু সত্যিটা হল, আপনার মন আপনার সাথে কথা বলতে চায়, কিন্তু আপনি তাকে সুযোগই দিচ্ছেন না। যেমন কোনো ছোট বাচ্চা যদি বারবার বলে, আমার কথা শোনো, আর আপনি প্রতিবার বলেন, এখন না, তাহলে ধীরে ধীরে বাচ্চাটা চুপ হয়ে যায়। কিন্তু তার প্রয়োজন কি শেষ হয়ে যায়? না, সে শুধু নিজেকে অদৃশ্য বা মূল্যহীন মনে করতে শুরু করে। আর এটাই আপনার ভেতরের শূন্যতা, যেটা বলে, সবচেয়ে বেশি অবহেলিত মানুষটা আমি নিজেই। Relatable punch line, relatable punch. তাই আগামী দুই মিনিট যখনই আপনি ফোনটা হাতে নেবেন, সিরিজ প্লে করবেন বা কোলাহলে হারিয়ে যাবেন, একবার নিজেকে প্রশ্ন করুন, আমি কোন অনুভূতি থেকে পালাচ্ছি? আমি কি সেরে উঠতে চাই, নাকি শুধু অসাড় হয়ে থাকতে চাই? কারণ সেরে ওঠার শুরুটা ব্যস্ততা বাড়ানো দিয়ে নয়, নিজের কাছে ফিরে আসা দিয়ে হয়। উপসংহার। আমরা জীবনে সম্পর্ক সামলাতে সামলাতে, মানুষকে বোঝাতে বোঝাতে এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে একটা কথা ভুলেই যাই। সবচেয়ে বড় দ্বন্দ্ব বা সংঘাত কখনো অন্যের সাথে হয় না, আমাদের নিজেদের সাথে হয়। আমরা ঠিক থাকার ভান করি, ঝগড়া যাতে না বাড়ে তাই চুপ হয়ে যাই, সামনের মানুষটা যাতে আঘাত না পায় তাই নিজেকে আঘাত দিই। আর তারপর ভাবি, সম্পর্কগুলো কেন এত ভারী লাগে। আজ আপনি শিখলেন যে সম্পর্ক নিখুঁত নয়, ভারসাম্যপূর্ণ বা ব্যালেন্সড হওয়া উচিত, যেখানে আপনি নিজের কথাও বলবেন, কিন্তু কোনো যুদ্ধ ছাড়া। যেখানে আপনি অমত করবেন, কিন্তু মন না ভেঙে। যেখানে প্রভাব বা ইনফ্লুয়েন্স থাকবে, কিন্তু সেটা হবে সেরে ওঠার জন্য, জেতার জন্য নয়। যোগাযোগ বা কমিউনিকেশনের আসল উদ্দেশ্য তর্কে জেতা নয়, সংযোগ বাঁচিয়ে রাখা। আর সংযোগ বাঁচানোর সবচেয়ে সুন্দর উপায় হল সম্মান, ধৈর্য, সহানুভূতি। যদি এই অডিওবুকটি আপনার মনের কোথাও স্পর্শ করে থাকে, যদি আপনার মনে হয় এই কথাগুলো তো আমারই গল্প, তবে বুঝে নিন, আপনি একা নন। আপনি শুধু শিখছেন, বড় হচ্ছেন এবং সেরে উঠছেন।
আর যদি আপনি প্রতি সপ্তাহে এমনই সব বই থেকে জীবন বদলানো একদম মাটির কাছাকাছি শিক্ষা নিজের জীবনে কাজে লাগাতে চান, তবে এখনই আমাদের channel Book Power Bengali subscribe করে নিন। কারণ দুনিয়াকে প্রভাবিত করার আগে নিজেকে উন্নত করা বা আপডেট করা খুব জরুরি। দেখা হবে পরের এপিসোডে, একটি নতুন বই, একটি নতুন চিন্তা আর আপনার আসল জীবনকে আরেকটু সহজ করার শিক্ষা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সম্পর্কের খেয়াল রাখুন, আর সবচেয়ে বেশি নিজের যত্ন নিন।